ভোরের আলোতে মাঠে নামেন তিনি। রোদ, ঝড়, বৃষ্টি কোনো কিছুই থামায় না তার পরিশ্রম। তিনি আমাদের কৃষক, বাংলাদেশের প্রাণ। কিন্তু সার, বীজ আর ঋণের পেছনে ছুটতে ছুটতে হারিয়ে গেছে তার স্বপ্ন। এই কৃষকের ভাগ্য বদলাতেই বিএনপি নিয়ে এসেছে কৃষক কার্ড। এই কার্ডে থাকছে ন্যায্য মূল্যে সার, বীজ, কীটনাশক, সরকারি ভর্তুকি ও প্রণোদনা, স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি সুবিধা, স্বল্প ব্যয়ে সেচ সুবিধা সহ আরও অনেক সুবিধা। একটি কার্ড, হাজারো সম্ভাবনা। মাঠে নয়, ঘরেও দরকার শান্তি। এজন্য আসছে ফ্যামিলি কার্ড। প্রতি মাসে দুই হাজার থেকে পঁচিশশো টাকা সহায়তা বা চাল, ডাল, তেলের মতো নিত্য প্রয়োজনীয় পণ্য। নারীর ক্ষমতায়ন বাড়বে, দূর হবে ক্ষুধা ও দারিদ্র্য। কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড শুধু কার্ড নয়, এগুলো সম্মানের প্রতীক। যেদিন প্রতিটি কৃষকের হাতে থাকবে এই কার্ড, সেদিন বদলে যাবে বাংলাদেশ।